এক স্কুলের শিক্ষক ক্লাসের সমস্ত শিক্ষার্থীকে উদ্দেশ্য করে বলল, বাবারা তোমরা বলো তো পদ্মা সেতু কোন নদীর উপর অবস্থিত? শিক্ষকের এই কথা শুনে ক্লাসের সমস্ত শিক্ষার্থীরা এক বাক্যে উত্তর দিল, স্যার পদ্মা সেতু পদ্মা নদীর উপরে অবস্থিত। তখন সেই স্যার রাগান্বিত হয়ে বলল, বেয়াদব, মুখ সামলে কথা বলো, পদ্মা সেতু যে পদ্মা নদীর উপরে, এরকমের উদ্ভট ভিত্তিহীন দলিল ছাড়া বাজে কথা তোমাদেরকে কে শিখিয়েছে? তখন ছাত্রছাত্রীরা বলল, স্যার পদ্মা সেতু তো পদ্মা নদীর উপরেই অবস্থিত, সেটা তো আমরা জানি। তখন স্যার বলল, চুপ করো সবাই, পদ্মা সেতু হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। শিক্ষকের এই কথা শোনার পর সমস্ত শিক্ষার্থীরা বাড়িতে গিয়ে তাদের মা বাবার কাছে বিচার দিল, কেমন স্কুলে আমাদেরকে ভর্তি করিয়েছ, শিক্ষক নিজে আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে, সে ক্লাসে এসে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর উপর অবস্থিত বলছে। ছেলে মেয়েদের এই অভিযোগ শুনে পরের দিন ক্লাসের সমস্ত শিক্ষার্থীর মা বাবা হেডমাস্টার রুমে এসে উপস্থিত হয়ে নালিশ করতে শুরু করলো, স্যার আপনি আপনার স্কুলে কেমন শিক্ষক রেখেছেন, সে ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে, সে বলে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর উপর অবস্থিত। তখন হেডমাস্টার বলল, গত তিন মাস যাবৎ আপনাদের এই স্কুলের বেতন দেওয়ার জন্য খবর পাঠাচ্ছি, আপনারা কেউ আসেন না, এখনো পর্যন্ত কেউ স্কুলের বেতন পরিশোধ করলেন না, ততক্ষণ পর্যন্ত পদ্মা সেতু শীতলক্ষ্যা নদীর উপরেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা বেতন পরিশোধ না করবেন।